যে দেহে গোবিন্দ ভজন করে না সেটা মরা দেহ, যে মনে গোবিন্দ ভজন করে না সেটা মরা মন, বুঝলেন? যে দেহে গোবিন্দ ভজন করে, যেটা এত সুন্দর দেহ কিসের জন্যে? ওই যে দেহগুলো নিয়ে এসছেন কিসের জন্যে? বাড়ি বানানোর জন্যে, গাড়ি বানানোর জন্যে, ছেলে মানুষ করার জন্যে, মেয়ের বিয়ে দেওয়ার জন্যে? শোনন, এ হলো হরি ভজনের দেহ। এই হরিভজনের দেহে যদি হরির ভজনা করতে পারলেন তবে উৎকৃষ্ট জন্ম, তা নাহলে হেন জীবনে কিবা কাজ পড়ুক তার মুন্ডে বাজ, এমন জন্ম ধরে সে অকারণ। মৃগৌমল নিরৎপল মিলনে যার পরিমল যে হরে তার গর্ভমাল, হেন কৃষ্ণ অঙ্গ গন্ধ যার নাই সে সম্বন্ধ, তার নাশা ভস্তার সমান। জয় রাধে। একটু একটু মনোনিবেশ করতে হবে, বেশি নয়, 2 ঘন্টা আমি চেয়েছি, একটু শুনতে হবে। তা রাসলীলা তো বৃন্দাবনের সর্বশ্রেষ্ঠ লীলা, কিচ্ছু হবে না, তাহলে যতটুকু হবে আস্বাদন করুন। এই আস্বাদনের বস্তু রাস্যতে আস্বাদ্যতেই তিরাস, এ বলে বোঝাবার জিনিস নয়। মহাপ্রভুর ভাবের গতিটি হয়েছে কেমন, একা নৃত্য করছে না। চরণেতে বাজে নুপুর, চরণেতে, চরণেতে বাজে নুপুর,
চরণেতে বাজে নুপুর, চরণেতে বাজে নুপুর,
ওরে আজ রুন ঝন বলে, রুন ঝন বলে,
চরণেতে বাজে নুপুর, রণঝন বলে, রণঝন বল।
বলে মালতীর মালা কিবা,
মালতীর মালা কিবা,
বলে মালতীর মালা কিবা,
মালতীর মালা কিবা,
হিয়ার গলে দোলে রে সভা দেখো নাই আসি।
মালতীর মালা কিবা, হিয়ার গলে দলে রে সবা দেখো না আজি।
তাহলে গৌর সুন্দরের চরণে রয়েছে নুপুর, কি বলে ধ্বনিত হচ্ছে? বাজে রোন ঝন, বাজে রোন ঝন, ওরে নুপুর বাজে রোন ঝন,
রণঝন বাজে রণঝন, ওরে নুপুর বাজে রণঝন,
বলে নুপুর বাজে রোন ঝন,
ওরে নুপুর বাজে রণঝন,
বলে রোন রন রন ঝন ঝন, নুপুর বাজে রোন ঝন।
রণ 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 ঝন, নুপুর বাজে রণঝন।
তোরা আয়না গদি দেখে যা গো নুপুর বাজে রোন ঝন,
ওরে আয়না গড়ি দেখে জাগো, নুপুর বাজে রণঝন।
বলে আয়না গদি দেখে যা গো নুপুর বাজে রোন ঝন।
আয়না গড়ি দেখে জাগো, নুপুর বাজে রণঝন।
বলে গৌর চরণ পেয়েছে তাইতে নুপুর বাজে রোন ঝন,
গৌর চরণে পেয়েছে তাই যে নুপুর বাজে রণঝন।
বলে রাঙা চরণ পেয়েছে তাইতে নুপুর বাজে রোন ঝন।
ওরে।
রাঙা চরণ পেয়েছে তাই যে নপুর বাজে রণধনু।
নুপুরের আনন্দের আর সীমা নাই রে, নুপুর বাজে রণঝন।
আনন্দের আর সীমানা,
বলে আজ আর আনন্দের সীমা নাই রে।
নপুর বাজে রণধনু আর আনন্দের সীমা। ওরে নপুর বাজে রণ, নপুর বাজে রণধনু।
গৌর সুন্দরের চরণ পেয়েছে, তাইতে নুপুরের আনন্দের সীমা নেই। তাই দেখে মালা কি করেছে? বলে মালা দুলিছে,
মালা দুলিছে,
মালা দুলিছে,
মালা দুলিছে,
গৌর গলে মালা দুলিছে।
ওরে গৌর গলে মালা দুলিছে।
তোরা আইনা করি দেখে যাগো গৌর গলে মালা দুলিছে।
আয়না গড়ি দেখে জাগো গৌর গলে মালা দুলিছে।
গৌর বলে রাতুল চরণে ছই ছই আসি গৌর গলে মালা দুলিছে।
ওরে আকুলি চরণে ছই ছই আসি গৌর গলে মালা দুলিছে।
তখন বাহুর হেলনে কিবা,
বাহুর হলন কিবা,
বলে আজ বাহুর হেলনে কিবা,
বাহুর হলন কিবা,
আবার ভালে গোরা রায়, ভালে গোরা রায়।
আর বাহুর হলন কিবা, ভালে গোরা রায়, ভালে গোরা রায়।
বলে প্রতি অঙ্গে চালনিতে,
প্রতি অঙ্গে চাবনিতে,
গৌরের প্রতি অঙ্গে চালনিতে,
ওরে প্রতি অঙ্গে চাবনিতে,
বলে ও মিয়া খসাই সভার বলিহারি যায়।
প্রতি অঙ্গে চাবনিতে, অমিয় কথায় সবারে বলি হারি যা।
বলে আজ প্রতি অঙ্গে চালনিতে ও মিয়া খসাই সভার বলিহারি যায়।
প্রতি অঙ্গে চাউনিতে অমিয় কথায় সবারে বলি হারি যায়।
তখন ধীরে ধীরে নাচেন গোরা, ধীরে
ধীরে ধীরে নাচেন গোরা, ধীরে নাচেন, ধীরে ধীরে নাচেন গোরা,
গোরা, আবার কোটি দলাইয়া, কোটি দলাইয়া,
আর ধীরে ধীরে নাচেন গোরা। কোটি দলাইয়া, কোটি দলাইয়া,
বলে আবার অনিমিখে সঙ্গী করে,
অনিমিতে সঙ্গী ক্ষণে,
ওরে অনিমিখে সঙ্গী করে,
ওরে অনিমিতে সঙ্গী ক্ষণে,
আবার দেখে তাকাইয়া সভা দেখো নাই আসি।
অনিমিতে সঙ্গী ক্ষণে, দেখো না চাহিয়া সবা দেখো না আজ
খোল করতাল সমন্বয়।
সমান নয়।
আজ মহাপ্রভু আমার জয় জয় দিয়ে নৃত্য করছেন। মহাপ্রভু একা নৃত্য করছে না, আর নৃত্য করছে কে? নিত্যানন্দ প্রভু। বলে নিত্যানন্দ নাচে রে,
নিত্যানন্দ নাচে রে, আমার নিত্যানন্দ নাচে রে,
নিত্যানন্দ নাচে রে, বলে প্রেমানন্দে বাহু তুলে নিত্যানন্দ,
আরে বাহু তুলে নিত্যানন্দ নাচে রে।
বলে অক্রোধী পরমানন্দ নিত্যানন্দ নাচে।
ওরে অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ নাচে রে।
বলে আজ চৈতন্য ভিন্ন তনু নিত্যানন্দ নাচে।
ওরে চৈতন্য ভিন্ন তরু নিত্যানন্দ নাচে রে।
বলে আজ পারের কান্ডারি নিতাই নিত্যানন্দ নাচে।
পারের কান্ডারি নিতাই নিত্যানন্দ নাচে রে।
বলে আজি অভিমান শূন্য নিতাই নিত্যানন্দ নাচে।
আরে অভিমান শূন্য নিতাই নিত্যানন্দ নাচে রে।
আমাদের গোরা চাঁদে ঘিরে ঘিরে নিত্যানন্দ নাচে।
আরে গোরা চাঁদের ঘিরে ঘিরে নিত্যানন্দ নাচে রে।
বলে গোরা চাঁদে ঘিরে ঘিরে নিত্যানন্দ নাচে।
আরে গোরা চাঁদের ঘিরে ঘিরে নিত্যানন্দ নাচে রে।
নিত্যানন্দ, নিত্য আনন্দ যাহাতে, সর্বদা আনন্দময়, কখনো নিরানন্দ হন না। নিত্যানন্দ প্রভু নৃত্য করছেন। আরো নৃত্য করছে কে? বলে অদ্বৈত নাচে রে, আমাদের অদ্বৈত নাচে রে।
অদ্বৈত নাচে রে, আমার অদ্বৈত নাচে রে।
যা বলেছিলাম করলাম অদ্বৈত নাচে,
যা বলেছিলাম করলাম অদ্বৈত নাচে রে।
যা বলেছিলাম আনলাম অদ্বৈত নাচে।
যা বলেছিলাম আনলাম অদ্বৈত নাচে রে।
অদ্বৈত অদ্বৈত, যার মধ্যে কোনো দ্বৈত ভাব নেই। কি বলেছিলেন কি করলেন, কি বলেছিলেন কি আনলেন? এইটাতে একটু কমাও। কি বলেছিলেন কি করলেন, কি বলেছিলেন কি আনলেন? একদিনের ঘটনা বলি। ভোলানাথ মা ভবানীকে বলছে, হে ভবানী,
হে ভবানী,
আমার বড় বাসনা।
বড় বাসনা,
কি বাসনা? না যে বৃন্দাবনে যে রাস উৎসব হচ্ছে, সেই রাস উৎসব দর্শন করার বড় বাসনা। ভবানী বলছে, হে ভোলানাথ, তুমি কি জানো না প্রভু, এ বৃন্দাবনে যে রাস উৎসব হচ্ছে তাতে এক পুরুষের বই দ্বিতীয় পুরুষের অধিকার নেই।
অধিকার নেই,
বলো বলো ভোলানাথ, সেখানে তোমার অধিকার হবে কেমন করে?
হবে কেমন করে?
ভোলা বাবা তো নামেও ভোলা, কাজেও ভোলা, আর একটুতেই সন্তুষ্ট হয়ে যান। বলছে, হে ভবানী, আমার যে বড় বাসনা। বলে, হে ভোলানাথ, তোমার যখন এতই বাসনা, তুমি যদি একটি শ্বেতকায়ী ব্রজগোপীর প্রতিমূর্তি ধারণ করতে পারো, তবে রাসমণ্ডলীতে প্রবেশ অধিকার পাবে। মানে তুমি যদি গোপী সাজতে পারো তবে রাসমণ্ডলীতে প্রবেশ অধিকার পাবে। এখন কটা বাজে?
10টা 17।
এটা কি সাজবার সময় না সেবা শান্তি করে কি করার সময়? ঘুমোবার সময়। ভোলানাথ বলছে, ভবানী, এই রাত 10টার সময় কে আমাকে সাজিয়ে দেবে? ললিতা পাশে দাঁড়িয়েছিল, বলছে ভোলানাথ কোনো চিন্তা নেই, এসো আমি তোমাকে সাজিয়ে দেবো। এবার আপনারা যে সাজগুজ করেন, ওই মুখে যেগুলো লাগান, ডেন্টিং পেন্টিং, ওগুলো সব করে দিয়েছে। আর মায়ের 10 হাতের কাপড় কোনোভাবে কাপড়খানা এটে সেটে পরিয়ে দিয়েছে, একটা বিন্দি দিয়ে দিয়েছে, আর ঘুমটো দিয়ে দিয়েছে। আর বলছে, হে ভোলানাথ, খবরদার ঘুমটো খুলবে না, খুললেই ধরা পড়ে যাবে, আর ধরা পড়ে গেলেই রাসমণ্ডলী থেকে বের করে দেবে। ভোলানাথ বলছো, মা যদি ঘুমটো নিলেই প্রবেশ অধিকার পাওয়া যায়, কে ঘুমটো খোলে? এবার গোপী সেজে, হ্যাঁ, ওই শাড়ি টাড়ি পরে, ঘাগরা চুনরি পরে, বুঝলেন, ঘুমটো নিয়ে ওই গোপীদের মাঝখানে ঢুকে রাসমণ্ডলীতে প্রবেশ করেছে। বৃন্দাবনে রাসলীলা আরম্ভ হয়ে গেছে। আহা, বৃন্দাবন রাস রচাবে রে, বৃন্দাবন রাস রচাবে, শিব গোপী রূপ बनावे, बंसी बटकी और बिहार रटे जा राधे राधे,
बंसी बटकी और बिहार रटे जा राधे राधे,
राधे अलबेली, राधे अलबेली सरकार, राधे अलबेली सरकार, राधे अलबेली सरकार,
राधे अलबेली सरकार, राधे अलबेली सरकार, राधे अलबेली सरकार, राधे अलबेली सरकार,
राधे अलबेली सरकार, राधे अलबेली।
সরকার রাধে
রাধে अलबेली सरकार राधे
রাধে अलबेली সরকার রটে যা রাধে রাধে
राधे अलबेली सरकार रटे जा राधे राधे।
রাধে সব বেদন কি রাধে রাধে সব বেদন কি সার রটে যা রাধে রাধে।
राधे सब वेदन की छां रटे जा राधे राधे।
কানা মুরলি মে গাवे सुनी सुनियो गोपी धावे,
काना मुरली में गावे सुन सुन कर गोपी धावे।
काना मुरली में गावे रे, काना मुरली में गावे सुनी सुनियो गोपी धावे,
काना मुरली में गावे सुन सुन कर गोपी धावे।
सुनी सुनी मगन भाई ब्रज की नार रटे जा राधे राधे
सुन सुन मदन भाई बज किनार रटे जा राधे राधे।
राधे अलबेली अरे राधे अलबेली सरकार राधे।
अलबेली सरकार राधे अलबेली सरकार।
মহাদেব তো শিব শিব ঘুমটো নিয়েছে, ভোলানাথ ঘুমটো নিয়ে দাঁড়িয়ে আছে কদম্ব বৃক্ষের আড়ালে। আহা, ভোলানাথ দেখছে সবাই তো রাধা গোবিন্দকে দেখছে, আমাকে তো কেউ দেখছে না। আর এত সুন্দর নৃত্য গীত হচ্ছে, আমি এরকম করে ঘুমটো নিয়ে বসে থাকবো? খুলে দেখলে কি ক্ষতি? জয় রাধে। ভোলানাথ ওই ঘুমটো নিয়ে রাসমণ্ডলীতে প্রবেশ করেছে। নাচতে নাচতে যেই না ঘুমটোখানা খুলে রাস উৎসব দর্শন করতে যাবে, এদিকে গোবিন্দ আমার অন্তর্যামী
অন্তর্যামী
বুঝতে পেরেছেন ভোলানাথ রাসমঞ্চে প্রবেশ করেছে।
প্রবেশ করেছে,
যেই না বুঝতে পারা সঙ্গে সঙ্গে বৃন্দাবনের রাস উৎসব বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল।
গোবিন্দ অন্তর্যামী বুঝতে পেরেছেন ভোলানাথ রাসমণ্ডলীতে প্রবেশ করেছে। যেই ঘুমটা খুলে রাস উৎসব দর্শন করতে যাবে, সঙ্গে সঙ্গে বৃন্দাবনের রাস উৎসব বন্ধ হয়ে গেছে। এবার গোবিন্দ আমার ভোলানাথের কাছে এসে বলছে, সে কি গো, এরকম লম্বা চড়া মোটা সোটা গাট্টা গোট্টা চেহারাওয়ালা গোপী তো আমার একটাও নাই। ও গোপী, তুমি কোন গোপী? যেই বন্ধ হয়ে গেছে না, অমনি ভোলানাথ ঘুমটো নিয়ে আবার দাঁড়িয়ে পড়েছে।
ও গোপী, তুমি কোন গোপী? ভোলানাথ বলছে চিনতে পারেনি, তাই পরিচয় জিজ্ঞাসা করছে। পরিচয় দাও গোপী, তুমি কোন গোপী? ভোলানাথ বলছে যখন চিনতে পারেনি পরিচয় দিতে হবে। ওগো আমি শ্বেত গোপী, শ্বেত গোপী। ঘুমটার আড়াল থেকে মুচকি মুচকি হাসছে আর বলছে শ্বেত গোপী। ভোলানাথের গায়ের রং কেমন ছিল? শিবের গায়ের রং কেমন ছিল গো? হ্যাঁ, ঠিক করে বলো।